হঠাৎ বন্ধ বিনামূল্যের পাঠ্য বই ছাপানোর কাজ, কাগজ সংকটে বিপাকে মিল মালিকেরা। জানানো হয়েছে, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর পাঠ্য বই ছাপার কাজ শুরুই হয়নি এখনো। বছরের এই সময়টায় যেখানে রাত দিন বই ছাপার কাজে ব্যস্ত থাকার কথা, সেখানে কাগজ সংকটে দৈনিক মাত্র 2-3 ঘন্টাও কাজ করতে পারছে না মিলগুলো। এবছর প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে ছাপানোর কথা রয়েছে মোট 40 কোটিরও বেশি বই। তবে ছাপার টার্গেট থাকলেও মিল থেকে প্রয়োজনীয় কাগজ না আসায় বেশিরভাগ প্রেসে অলস সময় কাটাচ্ছেন শ্রমিকেরা। মিল মালিকরা বলছেন, NCTB সময় নির্ধারণ করে দিলেও বিভিন্ন শ্রেণীর কাজ এখনো শুরুই করতে পারেননি তারা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বই ছাপানোর জন্য নির্ধারিত কাগজ উৎপাদন করতে পারে দেশটির 4টি কাগজ মিল। এর পূর্বে বসুন্ধরা পেপার মিল কাগজ সরবরাহ করলেও এবছর কাগজের দৈর্ঘ্য প্রস্থের জনিত কিছুটা জটিলতা থাকায় এবার কাগজ দিচ্ছে না তারা। এমন অবস্থায় তীব্র কাগজ সংকটে প্রায় বন্ধ নতুন বই ছাপানোর কাজ। এমন অবস্থায় নিজেদের আশঙ্কার কথা জানিয়েছে NCTB।